সবাইকে নমস্কার ও আদাব। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেখছো না তারা অবশ্যই তাড়াতাড়ি দেখে নেবে, কারণ এই চ্যানেলে বা ফেসবুক পেজে তোমরা নিয়মিত শিক্ষণীয় বিষয়গুলো পেয়ে যাবে। তোমাদের যাদের গণিতের সমস্যা বিভিন্ন টার্মে, তোমরা এইখানে সহজ সমাধান পেয়ে যাবে। যাই হোক, তোমরা সবই বোঝো, তোমাদের বোঝার কিছু নেই বোঝানোর। তারপরেও বলবো, যদি তারপরেও সমস্যা থেকে থাকে অবশ্যই আমার এই পেজ অথবা ইউটিউব চ্যানেলটি তোমরা ফলো করতে পারো বা সাবস্ক্রাইব করতে পারো। তা চলো আমরা শুরু করি। দেখো, আমরা ত্রিকোণমিতিক নয় দশমিক দুইয়ের অঙ্ক করতেছি। আশা করি খুব তাড়াতাড়ি অঙ্কগুলো শেষ হয়ে যাবে, তারপর আমরা অন্য কোনো অধ্যায়ে যাব। তো এখানে সমাধান করো two sine square theta plus three cos square cos theta minus three equal হচ্ছে জিরো। হ্যাঁ, এটা তোমাকে সমাধান করতে হবে এবং বলেছে যে থিটার মান যেটা বেরোবে সেটা সূক্ষ্মকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে ছোট হবে। তাহলে দেখো, তুমি যখন সমাধান করতে যাবা তোমাকে কি করতে হবে, যে কোনো একটাকে কনভার্ট করতে হবে একটাতে। অর্থাৎ তুমি যদি সাইন নিয়ে কাজ করো, সাইন দিয়ে তোমাকে মান বার করতে হবে, অথবা কজ নিয়ে যদি কাজ করো, কজ নিয়েই তোমাকে মান বের করতে হবে। হ্যাঁ, এখানে যে কোনো একটা ধরে করলেই হবে। তা চলো আমরা করি, দেখি কেমন আসে। তাহলে দেয়া দেওয়া আছে লিখবো প্রথমে, কি দেওয়া আছে, তুমি কি পেয়েছো, two sine square theta plus three cos theta minus three equal হচ্ছে জিরো। এটা তোমার সমাধান করতে হবে। দেখো এখানে সাইন স্কোয়ার থিটা আছে, তাহলে এখানে কস আছে, তাহলে আমি যদি এটাকে ভাঙ্গাই তাহলে কিন্তু এটাও কস হচ্ছে, এটাও কস হচ্ছে, তখন কিন্তু আমি খুব সহজে অঙ্কটা করতে পারবো। তাহলে চলো আমরা করে দেখি কি আসতেছে। তাহলে টু সাইন স্কোয়ার থিটা মানে কি one minus cos square theta. এই সূত্র সূত্রগুলো তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। হ্যাঁ, সূত্রগুলো খুব ইম্পর্টেন্ট এই অঙ্কগুলোর ক্ষেত্রে, সূত্র ছাড়া তুমি এখানে এগোতে পারবে না। তাহলে দেখো এখানে সাইন স্কোয়ার থিটা মানে ওয়ান মাইনাস কি কস স্কোয়ার থিটা। আচ্ছা, সাইন স্কোয়ার থিটা গুলো one minus cos square theta কেমন করে আসলো, দেখো আমি এখানে লিখে দিই sine square theta plus cos square theta equal হচ্ছে ওয়ান। হ্যাঁ, এই জিনিসটা আমি সূত্র লিখে দিলাম, তোমরা হচ্ছে তোমাদের জানার ব্যতি রেখে। হ্যাঁ, তাহলে দেখো এখান থেকে যদি আমরা কি এটা গুণ করে দিই তাহলে two minus two cos square theta plus three cos theta minus three equal হচ্ছে জিরো। ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এখন যদি তুমি এই এই সংখ্যাগুলো একত্রিত করতে চাও তাহলে এখানে কি এসেছে minus two Cos square theta plus three cos theta, আর এখানে দেখো প্লাস টু মাইনাস থ্রি, তাহলে যোগ বিয়োগ করলে থাকতেছে মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। তারপর দেখো এখানে মাইনাস যেহেতু সামনে রয়েছে আমরা এখানে মাইনাসটা কমন নিয়ে নিব। তাহলে মাইনাসটা যদি কমন নিই তাহলে two cos square theta minus three cos theta plus হচ্ছে ওয়ান। আচ্ছা, যখন তুমি মাইনাস কমন নিবে তখন কি হবে, তখন এটা হচ্ছে হচ্ছে কি হবে, এটা হচ্ছে সম্পূর্ণ চিহ্ন পরিবর্তন হবে। হ্যাঁ, তারপর কি two cos square theta minus three cos theta plus one equal হচ্ছে জিরো। এখানে কাজটা কি হলো, এখানে মাইনাস ওয়ান আমরা উভয় পক্ষে গুণ করেছি, এখানে লিখে দেবো মাইনাস ওয়ান দ্বারা, এখানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে উভয় পক্ষে, ওকে, কারণ মাইনাস ওয়ান দ্বারা গুণ করা হয়েছে কারণ হচ্ছে এখানে মাইনাসটা ওঠানোর জন্য। তারপর দেখো তুমি এখান থেকে মিডিল টার্ম করতে পারবে, তাহলে মিডিল টার্ম না করলে তুমি একটা মানে কনভার্ট করতে পারবে না। তাহলে এখানে ওয়ান আছে, এখানে টু আছে, তাহলে ওয়ান আর টু যদি গুণ করো তাহলে কি আসতেছে বলো দেখি, ওয়ান আর টু যদি তুমি গুণ করো তাহলে কি হচ্ছে দুই, তাহলে এটাই মিলাইতে হবে তোমাকে। তোমরা যদি মধ্যপদ বিশ্লেষণ বা মিডিল টার্মের হচ্ছে উৎপাদকেরগুলো করতে চাও তাহলে আমার ভিডিও দেওয়া আছে, দেখে আসতে পারো। তাহলে two cos square theta minus two cos theta minus cos theta plus one equal হচ্ছে জিরো। দেখো এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কিন্তু থ্রি হচ্ছে, আবার গুণ করলে কিন্তু এই যে এটা হচ্ছে টু অক্ষে টু, তাহলে এখান থেকে যদি তুমি টু কস থিটা যদি কমন নাও তাহলে কস থিটা মাইনাস ওয়ান, এখানে যদি মাইনাস ওয়ান কমন নাও তাহলে cos theta minus one equal হচ্ছে জিরো। তাহলে আসতেছে কি cos theta minus one two cos theta minus one equal হচ্ছে জিরো। ঠিক আছে, এটা তোমার আসলো। এখন তুমি এখান থেকে কি করতে পারবো, হয় অথবা লিখবা যে হয় cos theta minus one equal zero বা cos থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান। আচ্ছা, কত ওয়ানের cos theta কত ডিগ্রির মান ওয়ান হয়, শূন্য ডিগ্রির মান ওয়ান হয়, ঠিক আছে। তাহলে cos theta cos শূন্য ডিগ্রি মান ওয়ান, ওয়ানের পরিবর্তে শূন্য ডিগ্রি, তো অতএব থিটা ইকুয়াল কি আসতেছে তাহলে তোমার থিটা ইকুয়াল আসতেছে হচ্ছে শূন্য ডিগ্রি, cos cos উঠে গেলে, অথবা two cos theta minus one equal হচ্ছে জিরো বা টু cos theta equal হচ্ছে ওয়ান বা cos theta equal হচ্ছে হাফ। তাহলে কত cos theta কত cos cos কত ডিগ্রির মান হাফ হয় বলো দেখি, cos হচ্ছে সিক্সটি ডিগ্রির মান হাফ। আমি বলে দিচ্ছি তোমাদের যাতে তোমাদের সুবিধা হয়, কিন্তু তোমরা কিন্তু এগুলো মুখস্থ করে নিবে। তাহলে cos sixty degree, তাহলে দেখো এখানে শূন্য ডিগ্রি সিক্সটি ডিগ্রি দুটোই কিন্তু সূক্ষ্মকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রিটা ছোট। এটা তোমার তাহলে নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল শূন্য অথবা সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, এই ছিল তোমার হচ্ছে কয় নম্বর অঙ্ক বলো দেখি, এটা ছিল পঁচিশ নম্বর অঙ্ক। তাহলে আমরা ছাব্বিশ নম্বর অঙ্ক যদি করতে চাই, ছাব্বিশ নং কি দেওয়া আছে যে tan square theta minus one minus one plus root three tan theta plus হচ্ছে রুট থ্রি ইকুয়াল হচ্ছে জিরো। এটা তোমার হচ্ছে কি দেওয়া আছে, এটা সমাধান করতে হবে। হ্যাঁ, তাহলে সমাধান যদি করতে চাও তাহলে দেখো এখানে তুমি কি কি লিখতে পারবে। তাহলে এখান থেকে যেহেতু ট্যানই দেওয়া আছে তাহলে ট্যানের মানে তোমাকে বের করতে হবে। দুইটা আগের অঙ্কতে যেমন কি দুইটা ছিল সাইন কস, এখানে কিন্তু শুধু ট্যান দেওয়া, তাহলে ট্যান সোজা করে দিয়েছি তোমাকে। তাহলে এখানে তুমি যদি এটাকে গুণ করে দাও তাহলে কি আসতেছে tan square theta minus tan theta minus root three tan theta plus হচ্ছে রুট থ্রি ইকুয়াল কি হয় জিরো হয়। আমরা একটা গুণ করে দিছি, আর এখানে মাইনাস থাকার কারণে ব্র্যাকেট উঠালে এটা মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, তারপর তুমি কি করতে পারো এখান থেকে দেখো, তুমি যদি এখান থেকে ট্যান কমন নাও তাহলে কি আসতেছে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে ট্যান থিটা মাইনাস ওয়ান। কমনের বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করা আছে উৎপাদকে, তোমরা ওখান থেকে দেখে আসতে পারো। আর এখান থেকে দেখো রুট থ্রি তুমি যদি কমন নাও তাহলে কি আসতেছে মাইনাস রুট থ্রি কমন নিলে tan theta minus one equal হচ্ছে জিরো। তাহলে এখান থেকে তুমি কি লিখতে পারতেছো ট্যান থিটা মাইনাস ওয়ান আর tan theta minus root three. ঠিক আছে, এই হচ্ছে দুইটা পদ তোমার। তাহলে এখান থেকে হয় অথবা তুমি লিখতে পারো যে হয় যে tan theta equal minus one equal হচ্ছে জিরো, বা তুমি লিখতে পারো ট্যান থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান। তাহলে ট্যান কত ডিগ্রির মান ওয়ান, ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি tan one equal tan forty five degree, অতএব থিটা ইকুয়াল কত ফর্টি ফাইভ ডিগ্রি, অথবা যে tan theta minus root three equal হচ্ছে জিরো, বা ট্যান থিটা ইকুয়াল হচ্ছে রুট থ্রি। তাহলে ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি বলো দেখি, tan theta tan theta equal হচ্ছে কত ট্যান সিক্সটি ডিগ্রির মান root three, tan sixty degree. তাহলে ওখান থেকে লিখতে পারি অতএব থিটা ইকুয়াল হচ্ছে সিক্সটি ডিগ্রি। হ্যাঁ, অতএব নির্ণেয় সমাধান যে হচ্ছে থিটা ইকুয়াল হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি অথবা কত বলো sixty degree. এটা হচ্ছে তোমার কি অ্যান্সার। হুম, এই ছিল দুইটা ছাব্বিশ আর সাতাশ নম্বর অঙ্ক। তা আমরা যদি আর একটা অঙ্ক শুরু করি এখান থেকে, এখান থেকে আর একটা অঙ্ক আমরা করব। হুম, সাতাশ নম্বর অঙ্কটা আমরা সলভ করব আজকে, কারণ আমাদের এই অধ্যায়টা অনেক দিন থেকে আসতেছে। মান নির্ণয় করতে হবে। হ্যাঁ, মান নির্ণয় কি যে three cot square sixty degree plus one ভাগ four cosec square thirty degree plus five sine square forty five degree minus four cos square sixty degree. ঠিক আছে, এটা মান নির্ণয় করতে হবে। তাহলে এটা যদি তোমরা করতে চাও তাহলে কি এখানে যে মুখস্থ মানগুলো আছে তোমাকে তোমাদের বারবার বলে আসতেছি যে বক্সগুলো ভালো করে তোমাকে ধারণা রাখতে হবে, সেই বক্সের মানগুলো এখানে বসে দিলে অঙ্ক হয়ে যাবে। হ্যাঁ, তাহলে three into cot sixty degree, cot sixty ডিগ্রির মান কত? কট সিক্সটি ডিগ্রি মানে কি ট্যান, ট্যান সিক্সটির মান কত? Root three. Tan হচ্ছে ট্যানের হচ্ছে কট হচ্ছে ট্যানের বিপরীত, এটা তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে ট্যানের বিপরীত যদি হয় ট্যান ট্যান সিক্সটি ডিগ্রির মান যেটা সেটা কি one by cot equal one by tan, তাহলে tan one by tan sixty degree, তাহলে কি এসেছে ওয়ান ভাগ রুট থ্রি, কারণ ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান ভাগ ফোর। আচ্ছা, কসেক কার বিপরীত? সাইনের বিপরীত। হ্যাঁ, তাহলে কসেক থার্টি ডিগ্রি, তাহলে সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে তুমি যদি ওয়ান বাই সাইন অর্থাৎ কসেক, তাহলে ওয়ান বাই হাফ যদি লেখো তাহলে টু, তাহলে টু এর উপরে square plus five into sine forty five degree মানে হচ্ছে ওয়ান ভাগ রুট টু, ঠিক আছে, minus four cos sixty degree মান কত হচ্ছে? কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ। তাহলে কি আসতেছে দেখো, তাহলে থ্রি ইন্টু ওয়ান ভাগ রুট স্কোয়ার কাটা, তাহলে থ্রি প্লাস ওয়ান ভাগ four into four plus five into one ভাগ টু, এই যে এটা এটা রুট স্কোয়ার কাটা, মাইনাস ফোর ইন্টু ওয়ান ভাগ ফোর, ঠিক আছে, ফোর ইন্টু ওয়ান ভাগ ফোর। তাহলে দেখো এই ফোর এই ফোর কাটা, এই ফোর এই ফোর কাটা, এই থ্রি এই থ্রি কাটা, তাহলে কি থাকতেছে এখানে ওয়ান প্লাস এখানে ওয়ান প্লাস ফাইভ ভাগ টু মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি যদি এখান থেকে প্লাস মাইনাস কাটা দাও, এটা আর এটা যদি কাটা দাও তাহলে কি থাকতেছে ওয়ান প্লাস ফাইভ ভাগ টু, তাই না? তাহলে এটা যদি তুমি সমাধান করতে যাও তাহলে কি আসতেছে, তাহলে টু, আর এখানে আসতেছে কি, তাহলে টু দিয়ে এটা লসাগু, তাহলে এটা করলে কি টু প্লাস ফাইভ, তাহলে আসতেছে সেভেন ভাগ টু, এটাই তোমার হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, অঙ্কগুলো খুবই ইজি, তোমরা যদি শুধু মনোযোগ দিয়ে দেখো তোমাদের কাছে অঙ্কগুলো আরো বেশি ইজি হবে। ঠিক আছে, যাই হোক, তোমরা যারা দেখলে এতক্ষণ ধরে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং অবশ্যই যারা নতুন রয়েছে তারা অবশ্যই তোমরা হচ্ছে কি চ্যানেলটি ফলো দিয়ে রাখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পেজটি ফলো দিয়ে রাখবে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবে।